কবিতা অন্তলীনা, কবি এম মোসাইদ খান। অন্তলীনা মেঘের আকাশ দেখে যখন অঝরে কেঁদেছিল, নীলাদ্র তার মাথায় হাত রেখে বলেছিল, আমি একদিন তোর কপালে রোদের টিপ হব। অন্তলীনা নীলাদ্রের বুকে মাথা গুজে চোখ মুছতে মুছতে বলেছিল, আমিও সেদিন রোদে বিলীন হব। টেপ রেকর্ডারে রূপবানের গান শুনিয়ে বলেছিল, আমি একদিন তোর কোলে বারো দিনের রহিম বাদশা হব। অন্তলীনা ঠোঁটের হাসি চেপে বলেছিল, আমিও সেদিন তোমার মাঝে বনবাসী হব। শিশির ভেজা ঘাসে হাঁটতে হাঁটতে বলেছিল, আমি তোর শীতের সোহাগ চাদর হব। অন্তলীনা শিশির বিন্দু আঙুলের ডগায় নিতে নিতে বলেছিল, শিশিরের মতো তুলে নেব নকশা শরীরে, জড়িয়ে রাখব জীবনের আঙুলে। অতঃপর বিসর্জন গল্পে কেটে গেছে আজ কতটা বছর। ঘরে বাইরে মেঘে মেঘে কেটেছে কত বৈশাখ, কত সিডর আর আইলা বয়ে গেছে তার বুকের ভিতর। অন্তলীনা এখন আকাশ দেখে না, দেখে শুধু মেঘ আর অজস্র ঝড়ের চিহ্ন। দেখে এক ঝাপসা নীলাদ্র তার শাড়ির কোলে। যখন তখন গাল বেয়ে নামে চোখের শিশির। অন্তলীনার তাতা পড়া শরীরে এখন শীতের বড়ই অভাব।